আসসালামু আলাইকুম গাইডস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশে মাঠ দিয়ে হাঁটতেছি, ধানের বীজ ফালাইছিলাম, ওইটা দেখার জন্য গিয়েছিলাম, ওইখানে দেখে আসলাম। বৃষ্টির কারণে অনেক বীজ নষ্ট হয়ে গেছে। তো এখনও আকাশ গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মেঘলা আকাশ করে ফেলছে। আচ্ছা, চার দিন পরে দেখার জন্য আসছিলাম। তো এখন যাচ্ছি আমার লেবু বাগানের দিকে, ওদিক দিয়ে কলা বাগান ঘুরে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যাইতে যাইতে দেখাইতেছি গ্রামীণ পরিবেশ, ফসলের মাঠ। কিছুদিন পরে এই মাঠগুলো একবারে ধানে ভরপুর হয়ে যাবে। এই পাশে যে একজন কৃষক কচু রোপণ করছিল, বড় কচু বিক্রি করে দিছে, এখন চারা আছে, হয়তো বা সে উঠে আবার বিক্রি করবেন, চারা রোপণ করবে। যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ। আর ওই পাশে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে একটা পুকুর, মাছ চাষ হচ্ছে। সুন্দর একটা পরিবেশ গ্রামীণ। মাঠের মাঝে মাঝে বিভিন্ন রকমের সবজি। এই যে ওইটা হচ্ছে মটর, এই ডিপ দিয়ে এই এলাকায় পানি দেওয়া হয়। অনেক সুন্দর একটা প্লেস। থাকতে থাকেন আমার সাথে, সুন্দর মুহূর্তটা অনুভব করতে থাকেন, সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকেন আপনারা। আমি আছি আপনাদের সাথে। তা যাই হোক, গ্রামীণ পরিবেশ কিন্তু সবার ভালো লাগে, কিন্তু জীবনের তাগিদে কর্মক্ষেত্রের কারণে সবসময় গ্রামীণ পরিবেশে থাকা হয় না। জীবনের তাগিদে দেশ বিদেশ শহরমুখী হতে হয় মানুষকে। তো যারা গ্রামে থাকতে পারতেছে তারা গ্রামের সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করতে পারতেছে। তা থাকেন আমার সাথে, আমি চলতেছি আপনাদের সাথে, মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছি গ্রামীণ পরিবেশে। হ্যালো হোয়াটসঅ্যাপ, কি খবর? দেখতে দেখতে আমার লেবু ক্ষেতের কাছে চলে আসতেছি। ওই যে দেখা যাচ্ছে ওইটা আমার লেবু ক্ষেত, লেবু বাগান, ওইখানে যাচ্ছি, সাথেই থাকেন। এটা হচ্ছে আমার লেবু বাগান। সাইড দিয়ে এই যে কাপিলা গাছ বলে, এইগুলো দিয়ে খুঁটি বানানো হয়। তো এই যে কাপিলা গাছ সাইড দিয়ে আছে, সেই জন্য জংলার মতন দেখা যাচ্ছে। ভিতরে হচ্ছে আমার লেবু বাগান। এখানে একটা ভীমরালের বাসা বানাইছে, যার কারণে একটা মোটামুটি অনেকটা জায়গা থেকে লেবু উঠানো যাচ্ছে না। ভিতরে আর যাইতেছি না, চলে যাব হাঁটতে হাঁটতে। আমার ফসলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমার কচু লতি। এখানে লতি চাষ করার জন্য কচু রোপণ করছিলাম, কালকা পরিষ্কার কইরা তারপরে আপনার লতি উঠাইছিলাম। যেহেতু অল্প কিছু জায়গা, গাছে ফুল চলে আসছিল, এই জন্য ফলন একটু কম আছে। তো আলহামদুলিল্লাহ আবার সার টার দিয়ে দিছি, ফলন আবার চলে আসতেছে গাছে গাছে। এটা হচ্ছে আমার কচু, অল্প পরিসরে কচু।
ওই যে ওই সাইডে গাছ দেখতেছেন, ওই গাছের থেকে এই মাথা পর্যন্ত এখানে দুই বিঘা ধানের জমি আছে আমাদের। এখানে ইনশাল্লাহ ধান রোপণ হবে। তো এবার নিয়ত করছি আগুনি ধান কেটে তারপরে সরিষা রোপণ করব, তারপরে ইরি ধান রোপণ করব, এটা একটা নিয়ত আছে। তো আমার পাশে যারা জমি আছে তাদেরকে আমি বলছি, তো আমার পাশের যে টানের জমি আছে উনি রাজি হয়েছে, ওনার দেড় বিঘা আছে এখানে। উনি বলতেছে যে হ্যাঁ আমি, তুমি যদি করো তাহলে আমিও করবো ইনশাল্লাহ। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আর এটা হচ্ছে যে আমার জমির কর্নারে টানের জমির একটা পেয়ারা গাছ, এদিকে ডালে অনেকটা জমি নষ্ট হইতাছে, তারপরে যেহেতু ফলের গাছ সেই জন্য ডাল কাটা হচ্ছে না, মোটামুটি পেয়ারা টেয়ারা ধরছে ভালোই। দেখতে থাকেন, সামনে আর যাচ্ছি কলা বাগানের দিকে। এটা হচ্ছে আমার এক এলাকার চাচা পুঁইশাক রোপণ করছিল, দুন্দুল বিক্রি করছে, নিচে তো পুঁইশাক বিক্রি করছিল, এখন গাছে উঠাই দিছে, মাচা উঠাই দিছে। দশ হাজারটার উপরে পুঁইশাক বিক্রি করে ফেলাইছে অলরেডি, এখন তো আর বিক্রি করবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার কলা বাগান।